Hello friend, welcome back to my channel Arpita lifestyle. সবাইকে স্বাগত জানাই আর দিওয়ালির অনেক অনেক শুভেচ্ছা। আর এটা ছিল দিওয়ালির পরের পার্টের ভিডিও, মানে তিন নম্বর ভিডিও। তো এর আগের পার্টে তোমরা দেখেছো নিশ্চয়ই যে মোমবাতি দিয়ে সারা বাড়ি সাজানো হয়েছে। তো দেখো কি সুন্দর করে চারিপাশটা সাজিয়ে দিয়েছি, কিন্তু আমাদের ছাদে লাগাতে পারিনি মোমবাতি, কারণ আমাদের উপরে প্লাস্টিক আর গাছের জন্য খুব রিস্ক হয়ে যাবে, তো সেই জন্য লাগাইনি। তো এখন যাচ্ছি আমার জায়ের ঘরে বাজি ফাটানোর জন্য। তো দেখো কত বাজি কিনেছে, আর প্রত্যেকবার ও আমাকে বলবে যে চলো বড়দি সবাই মিলে বাজি ফাটাই। তো প্রত্যেক বছরই সবাই মিলে বাজি ফাটানো হয়। তো তোমরা নিশ্চয়ই দিওয়ালি অনেক ভালো কাটিয়েছো, তা আমি জানি। তো আজকের ভিডিওটা এনজয় করো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
গিয়ে টুকাইকে বলবা, হ্যাঁ টুকাই, তোমার তো টুকাই হয় নাকি বাবা হয়? সবসময় নাম ধরে ডাকে।
পারছি না।
হ্যাঁ বসতে পারিস, আগুন জ্বলছে মনে হচ্ছে।
তুই বুঝতে পারবি কালকে
না না, হ্যাঁ আমি এই মিনিট কয়েক হবে।
আপনি কবে এলেন? আপনি কবে এলেন?
আমাকে দেবা, হ্যাঁ আমি আলাদা করে করলাম।
হ্যাঁ
বাবা
বাবা, বাবানকে বসিয়ে দে না ওর মধ্যে।
ফ্ল্যাশ জ্বলে না তোমার? ফ্ল্যাশ জ্বলে না?
পুরো অন্ধকার।
আমি তো
জ্বালাচ্ছিলাম, বাবা চলে গেল।
পটপটটা এত ওটা সবার জন্য, ওটা হচ্ছে একা একাই ফাটানো যাবে, কোনো কোনো বড়দের না থাকলেও হবে।
এখন তো লাইট জ্বলছে, অত দেখা যাচ্ছে এখন।
ওই ওই পটপট আমার কথা বলছে, পটপট গুলো তো বড়দের
কি?
আমিও একটু
থাকার ব্যাপার না।
হ্যাঁ, পটপট তুমি একাই জ্বালাতে
খাই, আমিও
হ্যাঁ ওগুলো
পারবা।
আমার পাশে বসে আমি।
একাই হবে, এগুলো বড়দের থাকলেও হবে।
আরে বাবা কি মজা
আমার
কি
করছি আমি।
জয়সা না কি
এ যাবে, এ ভেঙে যাবে রে।
এই যে আমাদের আর একটা ব্লগার, বাড়িতে অনেক ব্লগার ইয়ে জ্বলে যাচ্ছে।
আমি এখানে বসবো না। রে তুই না, তুই না,
তোমাদের বাড়ি কিন্তু হেভি সাজিয়েছো অর্পিতা,
হ্যাঁ ভাল লাগছে।
কেউ বসবে না।
দারুন দারুন।
আমি একটাও মোমবাতি লাগাতে পারিনি। ওই প্লাস্টিক রয়েছে না ওখানে, আর ওই দিকটা গাছ রয়েছে, ওই নিচে দিয়ে লাগিয়েছিল।
হুম, চলো বাজি ফাটানো স্টার্ট করো।
গেল গেল ও গেল,
হ্যাঁ, খেলা করতেই ব্যস্ত সব, আমি জানি ঘরে ঢুকে থাকবে। এটা কে?
আমি তো বলছিলাম না তাই।
এটা এটা কে? তুমি কোন বাড়ির?
ওই যে এসছে, পুজো দিতে এসছে, পুজো দিতে এসছে।
এইখানে? বাহ,
তারপরে শুরু করবো।
ওই আগুনগুলো ওখান থেকে
ওই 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 ওই
বাজি ফাটাবে এদিকে আয়, নাহলে গায়ে ছিটকাবে।
ওখানে রেখে লাভ নেই তো, তোমাকে তো ওই মোমবাতিটা হাতে নিতে হবে।
ওই টেন্ট হাউসে লুকিয়ে পড়। আরে না, এদিকে আয়, বেশি ঢং করতে না।
চলো ওইদিকে ওইদিকে চলো।
একটা বলছে এত বড়, যদি কিছু হয়ে যায় দুর্ঘটনা, এলাম যে একটা তো জ্বালাও,
আরে কিচ্ছু হবে না, আমি দেবো, আমি দেবো, আমাকে দাও। তুমি ভয় পেলে আমাকে দাও।
একটা তো জ্বালাও, তারপরে না তাহলে এখানে এক এক বালতি জল রাখ, কিছু হলে তো দৌড় দেবো।
ভয় পাচ্ছে? আর একটু সরিয়ে নিলে ভালো হতো।
ওই তো ট্যাঙ্কি আছে, ধরে উল্টে।
মা
না না সিরিয়াসলি এক বালতি জল রেখে দাও, কোনো কিছু বাজি ফাটাতে গিয়ে ঢপ জল আছে হ্যাঁ
বাজি ফাটাতে গিয়ে কাছে রাখা আছে তো?
এক্ষুনি ফাটাবে। আরে আমার না, না, ছোট এদিকে
হ্যাঁ হ্যাঁ, ভরে রেখে দাও একদম।
ওই ঢপটাও ভরা আছে। দাও, জ্বালিয়ে দাও।
এক্ষুনি এক্ষুনি বাজি ফাটবে।
দূরে দাও, দূরে দাও, দূরে।
ফুট করে কিন্তু বাবা খুব ভয় করছে। আমারও।
আমার সরে যাও।
হয়েছে ভয়?
মামি সাইড দাও, দেখবো। ও একটু সরে যাও, ওখানে সাইড। ও মা একটু সাইড দাও।
কি অন্ধকার।
অন্ধকার,
জয় শ্রীরাম, জয় মা, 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 জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, মাতা সীতা কি জয়, জয় মাতা সীতা কি জয়, জয় মাতা সীতা কি জয়।
কই এমা কি
এটা পড়লো মাথার মধ্যে।
ই বাবা,
কি এটা?
ওই জন্যই ফাটেনি।
ভাগ্যিস আমার মাথার মধ্যে পড়েনি।
এটা কি?
আরে ওপরে ফাটেনি, এখানে এসে পড়েছে।
তারপরে তোমার বসাটা ভুল হয়েছিল,
জয় মহা
কি অবস্থা।
ওই তো ফেটেছে এখান থেকে ওইখানে।
হ্যাঁ ওইখান থেকে এখানে।
আমাদের গায়ে ভাগ্যিস পড়েনি।
তোমার বসাটা ভুল হয়েছিল এটা।
হ্যাঁ মা বাঁচিয়ে নিয়েছে।
সাইড
এই জন্য সরে যাওয়া ভালো।
জয় মা কালী, জয় জয় মাতা সীতা, রামচন্দ্র কি জয়, জয় সীতা রামচন্দ্র কি জয়, জয় সীতা রামচন্দ্র কি জয়, জয় সীতা রামচন্দ্র কি জয়।
ওরে বাবা,
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। সরে আসো, সরে আসো সবাই, সরে আসো সবাই। জয় মা কালী। যাওয়া রিস্ক হয়ে যাবে, দিদা এদিকে আসো, রিস্ক হয়ে যাবে।
চলে আসো, চলে আসো, চলে আসো,
চলে আসো। মাতারাম।
চলে আসো, চলে আসো।
এই দুটো একসঙ্গে হয়েছে।
ওই মা কালী বাঁচিয়ে দিল, মা কালী বাঁচিয়ে দিল। জয় মা কালী, জয় মা কালী।
দেখো ধোয়ার কি একটা ইয়ে মতো, ওই দেখো, ওই তো।
কি রে? আরে কাকা আমারটা জ্বালিয়ে আরে কাকা আমারটা।
ভালো না, ভালো না।
আরে কাকা
আমার গরম লেগেছে, দেখো জ্বলছে, এইটা তো জ্বলেছে।
দেখেছো এই আগুনগুলো থেকে জ্বলবে,
ও বাবা,
নষ্ট হয়ে গেছে।
ভালো না।
একবার মনে আছে বড়দি সেই বাস্ট করেছিল এইগুলো?
হ্যাঁ একবার বাস্ট করেছিল
এগুলো আমি আগের, এর আগে ছিল না,
হ্যাঁ আমি আর বড়দি ছিলাম।
দু তিন বছর আগে।
আগের বছরে কটা ছিল আমি ওই ওইখানে রেখে জ্বালিয়েছি।
নামিয়ে দাও। হ্যাপি দিওয়ালি।
ইয়ে
দেখি পা দিও
করো না,
এই পায়ে লাগে, পায়ে লেগেছে।
না, পায়ে দিও না,
ওই তাহলে ওইগুলো নিয়ে চল।
একটু একটু দূরে করো, দূরে করো,
ছোট ভাই
দাঁড়িও না, না হলে বলগুলো ছড়িয়ে ছড়িয়ে যায়।
তুই পারবি না, একটু দূরে কোনটা বাবা?
ওটা নামিয়ে দাও না।
না
পাটা সরিয়ে রাখো, পায়ের ওপর পড়বে আবার।
ওই এগুলো চলবে, এগুলো আমার বাবা ওখানে উঠে চালাচ্ছে, অমনি করে চলে।
দাঁড়া আমি সাইডে রেখে।
শেষ।
হ্যাঁ ওটা বসিয়ে দিয়েছে, ভালো ভালো করে বসিয়ে দিয়েছিস তো?
সেইটা না পুরো সলতে ধরে বের।
হবে হবে হবে,
হ্যাঁ মজা।
ওই তো হবে। আরে হবে, আরে ভয় নেই রে, এত ভয় পেলে হয়? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কোনো ভয় নেই। এটা ওর।
যা আমি এটা তুলে ফেলেছি। দে দে আরেকটু দে। দূরে হাত দূরে, হাত দূরে, হাত দূরে।
এদিকে সরে আসো, সরে আসো।
হ্যাঁ বেশি জোর হয়ে যাচ্ছে।
আমি করবো।
ও করবে, ও
আস্তে আস্তে আস্তে, হাত দূরে বাবা।
ও কলবে।
করবে।
আর এদিকে সামনের দিকে যাবে না, ফুলগুলো পড়ছে খালি পায়ে। হ্যাঁ তোমার তোমারটা কি হলো?
আগুন ঘোরালে আগুন ঘুরে ঘুরে চলে আসে।
হ্যাঁ আমার তো জ্বলেনি না।
তোমারটা কি হলো? জলে নেই
কি গ্যাস, বাপরে বাপ।
চল গ্যাস।
দূরে।
আর না, আর না,
এই আগুনের এই যে ফুলকিগুলো পড়ছে,
আমাদের বাজি ফাটানো না, এই বাজি।
আরে নিচে হবে তো আগুনটা, উপরে উঠবে না তো, মানে উপরে উঠবে তো নিচে।
মা কালী আমার খেয়াল রাখো। মা কালী, জয় মা, জয় মা কালী।
কি হলো?
দিয়েছো
তুমি সরো, আরো কিছু, আরো কিছু, আরো কিছু।
তুমি আসো, তুমি আসো, আগে তুমি আসো।
আগা আগা আগা।
ও মা আসো এদিকে।
হ্যাপি
আরে আসো না এদিকে।
বাবা রে, এই নাম নাম,
মলে হরি বল, মলে হরি বল, আমরা হরি বল।
আগুন আছে কিন্তু।
বাপরে বাপ।
হয়ে গেছে, শেষ
এটা বক্স বাজি। এটা খুব মজা লাগলো রে।
শেষ। বাপরে বাপ, কাঁপিয়ে দিল একদম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন দেখলে কমেন্ট করে বলো। আর আজকের মতন এইটুকু। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।